রেকর্ড অন। এখন আর দয়া করে কথা বলবেন, এখন আর কথা বলবেন না, আমি সবাইকে মিউট করে দিচ্ছি। দেখেন আজকের প্রশ্নটা হচ্ছে বিদ্রোহী কবিতার আলোকে বিদ্রোহী কবিতার আলোকে কাজী নজরুল ইসলামের বিদ্রোহী সত্তার পরিচয় দাও। দেখেন এই প্রশ্নটা আরো কিভাবে আসতে পারে, এই প্রশ্নটা আরেক ভাবে আসতে পারে, সেটা হচ্ছে বিদ্রোহী কবিতার শিল্প সার্থকতা আলোচনা করুন। একই জিনিস, বিদ্রোহী কবিতার আলোকে নজরুলের বিদ্রোহী সত্তার পরিচয় আর হচ্ছে শিল্প সার্থকতার পরিচয় দাও, মূলত একই জিনিস, একই প্রশ্ন নানান ভাবে আসতে পারে। আমরা জানি আমাদের বাংলা সাহিত্যে কাজী নজরুল ইসলামকে বিদ্রোহী কবি বলা হয়। কাজী নজরুল ইসলাম কবিতা বাংলা কবিতার ইতিহাসে এক বিস্ময়কর সৃষ্টি, যেটা প্রথম লাইনে লিখেছি। আজ থেকে ঠিক একশো বছর আগে রচিত হচ্ছে এই আহ বিদ্রোহী কবিতাটি। অর্থাৎ বিদ্রোহী কবিতাটি আমরা আপনারা জানেন যে উনিশশো একুশ সালে রচনা করা, আর আমরা দুই হাজার চব্বিশ সালে পদার্পণ করেছি, তার মানে একশো বছরের বেশি সময় পার করে ফেলেছে এই বিদ্রোহী কবিতাটি। কাজী নজরুল ইসলাম সম্পর্কে বলা হয়ে থাকে এক হাতে রণ তুর্য আর এক হাতে হচ্ছে বাঁকা বাঁশের বাঁশরি। তার মানে নজরুল দুইটা জিনিস নিয়ে জন্মগ্রহণ করেন, একদিকে যেমন তার বিদ্রোহ, অপরদিকে হচ্ছে প্রেমের কবি। একদিকে বাঁকা বাঁশের বাঁশরি, অপরদিকে রণতুর্য। এই দুইটা জিনিসকে একসাথে নিয়ে কাজী নজরুল ইসলামের আবির্ভাব হয় আমাদের বাংলা সাহিত্যে। ঠিক একশো বছর পরেও সেই কবিতার আবেদন ফুরায়নি। দেখেন কথা সত্য, আজকে থেকে একশো বছর আগেও এই বিদ্রোহী কবিতা রচনা হলেও আজকেও কিন্তু সেই কবিতার আবেদনটা ফুরায়নি। যে অর্থে তিনি বিদ্রোহ করেছিলেন, আজকেও মনে হয় সেই কবিতাটির ভাবমূর্তি বা তাৎপর্য আমাদের বাংলা সাহিত্যে এখনো বিদ্যমান রয়ে গেছে। মাত্র বাইশ বছর বয়সে তিনি এই কবিতাটি রচনা করেছিলেন দেড়শো লাইনে, মানে দেড়শো পংক্তির এই ভুবন বিজয় কবিতা। তার মানে এই কবিতাটি টোটাল চরণ সংখ্যা ছিল দেড়শত। এই দেড়শত লাইনে তিনি এই কবিতাটি রচনা করেছিলেন। বাংলা সাহিত্যে মানে এত বড় এবং কবিতার শুরু থেকে শেষ পর্যন্ত এতটাই তাৎপর্যপূর্ণ প্রত্যেকটা কথার, আর হচ্ছে এতটাই বিদ্রোহী মনোভাব, এতটাই রসোত্তীর্ণ, যেটাকে আমরা বীর রস বলে থাকি, মানে অন্য কোনো কবিতার মধ্যে এতটা পাওয়া যায় না। যার কারণে এই কবিতা আমাদের পাঠক মনে যেরকম আবেগের জন্ম দেয়, ঠিক এই কবিতাটির বাস্তবিক প্রেক্ষাপটে এই কবিতার আবেদনটাও ঠিক মানে যেন আহ বাস্তবতা বাস্তবসম্মত। দেখেন বাংলাদেশের জাতীয় কবি এবং সর্বমানবিক মুক্তির প্রবক্তা হচ্ছে কাজী নজরুল ইসলাম। এর সব থেকে উল্লেখযোগ্য কবিতা হচ্ছে বিদ্রোহী। কাজী নজরুল ইসলাম যতগুলো কবিতা রচনা করেছেন তার অনেকগুলো কবিতা বিখ্যাত, কিন্তু তার মধ্যে সব থেকে বেশি বিখ্যাত হচ্ছে বিদ্রোহী। দেখেন এক একজন কবি কিন্তু এক একটি কবিতার জন্য নাম মানে জনপ্রিয় হয়ে ওঠেন। যেমন একজন শিল্পীর কথা যদি বলি, আমরা যখন মানে একজন কণ্ঠশিল্পীর কিন্তু সব গান জনপ্রিয়তা লাভ করে না, কিন্তু একটি গান যখন জনপ্রিয়তা লাভ করে তখন উনি শিল্পী হিসেবে মানে শ্রোতার মনে স্থান পায়। ঠিক একজন কবিরও তাই, একজন কবির অনেকগুলো কবিতাই জনপ্রিয় হতে পারে, কিন্তু তার মধ্যে একটি কবিতা সকলের মুখে মুখে উচ্চারিত হয় এবং যে কবিতার কারণে তিনি সকল পাঠক হৃদয় মানে পাঠকের হৃদয় জয় করেন। কাজী নজরুল ইসলামের ঠিক ওই বিদ্রোহী কবিতাটি তাই ছিল, বল বীর বল উন্নত মম শির।
এই কবিতাটি একবারে পাঠকের মন জয় করে ফেলে। এখন ভারতীয় এবং পশ্চিম এশীয় পুরাণ ও ইতিহাসের আধার থেকে শক্তি সঞ্চয় করে নজরুল এখানে প্রবল বিদ্রোহের বাণী উচ্চারণ করেছেন। আপনারা জানেন এই কবিতায় নজরুল প্রচুর পরিমাণ মানে খোদা, দেবতা, ভগবান এই সমস্ত শব্দগুলো ব্যবহার করেছেন এবং এইখানে তিনি উপমা ব্যবহার করতে গিয়ে এই হিন্দুদের পুরাণ এবং ইতিহাস এই জিনিসগুলোকে তিনি টেনে এনেছিলেন এবং এইগুলো থেকে শব্দ চয়ন করে তিনি কবিতাটিকে করেছেন অত্যন্ত শক্তিশালী এবং এই কবিতা পাঠকের হৃদয় জয় করতে সক্ষম হয়। উপনিবেশিক শক্তির বিরুদ্ধে, মানে হচ্ছে ভারতবর্ষ তখন পরাধীন ছিল, এই ভারতবর্ষ পাকিস্তান ব্রিটিশদের কাছে তখন হচ্ছে মানে ব্রিটিশ দ্বারা শাসিত বা শোষিত, যেটাই বলি না কেন, এই জন্য তাদেরকে বলা হয় উপনিবেশিক শক্তি। সেই উপনিবেশিক শক্তির বিরুদ্ধে এবং সাম্প্রদায়িক শক্তির বিরুদ্ধে, শৃঙ্খলা শৃঙ্খলা পড়া অমীরত্বের বিরুদ্ধে এই কবিতা রচনার জন্য কাজী নজরুল বিদ্রোহী কবির আখ্যা পেয়েছিলেন। অর্থাৎ এই বিদ্রোহী কবিতা রচনার জন্য কাজী নজরুল ইসলাম বিদ্রোহী কবি হিসেবেই আখ্যা পেয়ে গেলেন। তিনি যেন একজন বিদ্রোহী কবি আমাদের বাংলা সাহিত্যে। এখানে তার নজরুল বিদ্রোহকে সঙ্গত কারণেই আমি প্রতীকে ব্যঞ্জনাময় করেছেন। মানে নজরুল এখানে আমি শব্দটা বারবার ব্যবহার করেছেন, কারণ এখানে আমি দ্বারা নজরুল বিদ্রোহী বুঝিয়েছেন। এখানে যে কবিতাটি পাঠ করবে সেই বা সেই বারবার আমি শব্দটি পড়বে এবং সে যেন নিজেই নজরুলের ভূমিকায় এই কবিতায় উপস্থাপন হবে, এজন্যই তিনি বারবার আমি শব্দটি ব্যবহার করেছেন। এই জন্যই বলা হয়েছে আমি প্রতীকে ব্যঞ্জনাময় করেছেন এবং নিজ নিজেকে অজেয় বলে উপলব্ধি করেছেন। অর্থাৎ কাজী নজরুল ইসলাম নিজেকে অজেয়, অজেয় মানে কি, যা জয় করা যায় না, সেই হিসেবে তিনি উপলব্ধি করেছেন। তাই তো বিদ্রোহী আত্মশক্তিতে উদ্ধৃত আহ করার লক্ষ্যে প্রথমেই কবি সরব ঘোষণা, বলো বীর, বলো উন্নত মম শির। নজরুল এখানে প্রত্যেকে ঘোষণা করতে বলতেছে যে তুমি নিজেই বলো আমি বীর, এই জন্য বললেন বলো বীর, বলো উন্নত মম শির। নজরুল এই কবিতায় প্রথম স্তবকেই প্রসঙ্গত উত্থাপন করেছেন মহাবিশ্ব, আকাশ, চন্দ্র, সূর্য, গ্রহ, তারা, গোলক, দুর্লোক, খোদার আসন, বিশ্ববিধাত্রীর চিরবিস্ময়, রাষ্ট্রিকা, রুদ্র ভগবান আর দীপ্ত জয়শ্রীর কথা। দেখেন এই সমস্ত শব্দগুলো তিনি ব্যবহার করেছেন, যে যে খোদার আসন সেদিয়া, তারপর হচ্ছে ও ভুলক ধুলক, এই শব্দগুলো তিনি ব্যবহার করেছেন। কেন ব্যবহার করেছেন? কারণ এই শব্দগুলোর সঙ্গে মানুষ অত্যন্ত পরিচিত এবং এই শব্দগুলো শক্তির আধার, এই শব্দগুলো সব থেকে শক্তিশালী, এই শব্দগুলো শব্দগুলোর সঙ্গে মানে মানুষের সাথে এই শব্দগুলোর যে অস্তিত্ব তার দূরত্ব অনেক বেশি, যার কারণে এই শব্দগুলো নজরুল কবিতায় ব্যবহার করলেন যে যে আমি যে একজন বীর, আমি ঠিক এদের সমতুল্য। যদিও নজরুল এখানে শক্তিমান মানুষের কথাকে তুলনা করতেই এই শব্দগুলোকে তিনি ব্যবহার করেছেন। এজন্য নজরুল সম্পর্কে বলা হয় এক হাতে বাঁকা বাঁশের বাঁশরি আর হাতে রণতর্য, মানে আরেক হাতে রণতর্য। আমি এখানে আর লিখে ফেলেছি, এটা আরেক বলতে পারি, আমরা বলতে পারি এখানে আরেক হাতে রণতর্য।
আর এক হাতে রণতর্য। এই কবিতায় ছত্রে ছত্রে পৌরাণিক রূপকের ব্যবহার এতটাই যথার্থ যে মুগ্ধ না হয়ে উপায় নেই। মানে আপনি এই কবিতা যতবার পাঠ করবেন আপনি ততবার মন্ত্র মুগ্ধ হয়ে শুনবেন, কারণ নজরুল এই কবিতায় প্রচুর পরিমাণ এই পৌরাণিক রূপক ব্যবহার করেছেন। প্রশ্ন হচ্ছে পৌরাণিক রূপক কি? মাথায় রাখবেন, পৌরাণিক মানেই হচ্ছে পুরাণ, পৌরাণিক মানেই হচ্ছে যেগুলা আহ পুরাণে উল্লেখিত শব্দ রয়েছে, মানে পুরাণে উল্লেখিত শব্দ রয়েছে, যার কারণে নজরুল এই শব্দগুলো ব্যবহার করতে পেরেছিলেন। আহ রূপকের প্রয়োগে প্রয়োগ দেখে যে কেউ আঁচ করতে পারেন গ্রিক আর ইন্ডিয়ান মিথের উপর কবির কতটা দখল ছিল। দেখেন কবি এখানে বললেন যে বলো বীর, বলো মহাবিশ্বের মহাকাশ ফারি, চন্দ্র সূর্য গ্রহ তারা সারি, বুলুক দুলুক গোলক ভেদিয়া, খোদার আসন আরশ ছেদিয়া, উঠিয়াছি চির বিস্ময় আমি বিশ্ববিদাত্রীর, মমললাটে রুদ্র ভগবান জলে রাজ রাজ রাষ্ট্রিকা দীপ্ত জয়শ্রীর। দেখেন এগুলো পৌরাণিক শব্দ। এই শব্দগুলো নজরুল ব্যবহার করে মনে হয়েছে যে নজরুলের গ্রিকের উপর এবং ইন্ডিয়ান মিথ এই জিনিসগুলোর উপর তার কতটা দখল ছিল। এই কবিতায় যেসব ঐতিহ্য পুরাণের ব্যবহার করা হয়েছে তা ধাপে ধাপে নিম্নে ব্যাখ্যা করা হলো। দেখেন ভুলক মানে পৃথিবী, দুলোক মানে স্বর্গ, আর গোলক মানে হচ্ছে, আচ্ছা গোলক বানানটা আমার ভুল হয়ে গেছে, আমি ঠিক করে দেবো পরে, আমি এটা ঠিক করেই তারপরেই আপনাদের পিডিএফটা দেবো, তার আগে কিন্তু দেবো না। সুতরাং এখানে বানান অনেকগুলো একটু ভুল দেখতে পারেন। আচ্ছা গোলক মানে হচ্ছে বিশ্বলোক, অর্থাৎ অথবা স্বর্গে বিষ্ণু বা কৃষ্ণের বাসস্থান, রাধা কৃষ্ণের বৃন্দাবন এখানেই অবস্থান করে। দেখেন ঋগ্বেদে রুদ্র বজ্রের দেবতা, গ্রিক মিথের থর এর মতো খেপে গেলে বজ্র ছুঁড়ে মারেন, অর্থাৎ বজ্র হচ্ছে এক ধরনের অস্ত্র, এই অস্ত্রটা ছুঁড়ে মেরেন কাউকে আহ শায়েস্তা করতে। দেখেন এই জন্য নজরুল বললেন আমি চির উন্নত শির, আমি চির দুর্দম দুর্নিবিত নৃশংস মহাপ্রলয়ের আমি নটরাজ, আমি সাইক্লোন, আমি ধ্বংস, আমি মহাভয়, আমি অভিশাপ পৃথ্বীর। মানে নজরুল এতগুলো শব্দ এখানে ব্যবহার করলেন এবং এগুলো প্রত্যেকটাই ছিল ইন্ডিয়ান মিথ এবং গ্রিক মিথের সংমিশ্রণ। এই জন্য বললেন উনি ব্রহ্মার পুত্র তার ক্রোধে নেমে আসে ধ্বংস আর মহামারী, মহাদেব মহাপ্রলয়ের সময় তাণ্ডব নৃত্য নেচেছিলেন। দেখেন নজরুল মানে এই যে শব্দগুলো ব্যবহার করলেন, এই শব্দগুলোর অত্যন্ত তাৎপর্য রয়েছে। এই শব্দগুলো শুনলে হৃদয়ে মনে এক ধরনের বিদ্রোহের মনোভাব জন্ম হয়, জন্মায়, এক ধরনের মানে তেজ রক্তের মধ্যে দেখা দেয়, যার কারণে নজরুল এই কবিতা রচনার জন্য অত্যন্ত জনপ্রিয়তা লাভ করতে পেরেছিলেন।
এরপর দেখেন বলা হয়েছে গাগাসুর, এখানে একটা শব্দ ব্যবহার করা হয়েছে গজাসুর ও কালাসুরকে বধ করে তিনি তাণ্ডব নৃত্য নেচেছিলেন। দেখেন নজরুল বললেন, আমি ধৈর্যটি, আমি এলোকেশে ঝড় অকাল বৈশাখীর, আমি বিদ্রোহী, আমি বিদ্রোহী স্রোত বিশ্ববিদাত্রীর। মানে নজরুল নানান রকম ভাবে শব্দ ব্যবহার করে বিদ্রোহ বোঝাতে চেয়েছেন। এই জন্যই বলেছেন যে পৃথ্বু ছিল হচ্ছে ও অত্রি বংশের অত্যাচারী রাজা বেনের পুত্র। রাজা বেনের মৃত্যুর পর তার ডান বাহু থেকে পৃথ্বীর পৃথুর পৃথুর জন্ম হয়। প্রজা কল্যাণার্থে পৃথু পৃথিবীকে বশ করে। তার রাজত্বকালে বলা হয় পৃথু চেঙ্গিস খান ছিলেন হচ্ছে সম্রাট, মঙ্গোলিয়ান সম্রাট এবং দ্রুজবজ্র সমর নায়ক। এই যুবক চেঙ্গিসের স্ত্রীকে অপহরণ করে নিয়ে যায় আরেক গোত্র প্রধান, আর এতেই চেঙ্গিস খেপে যায়। দেখেন চেঙ্গিস খান তার নিজ গোত্রকে পুনর্গঠিত করে অপহরণকারীকে অপহরণকারীর গোত্রকে নৃশংসভাবে পরাস্ত করে স্ত্রীকে উদ্ধার করেন। এরপর অন্যান্য মঙ্গল গোত্রদের একীভূত করে অর্ধেক বিশ্ব জয় করেন। ইসলাম ধর্মমতে কেয়ামত বা মহাপ্রলয় শুরুর আগে হজরত ইসরাফিল আল্লাহ সাল্লাম নামক ফেরেশতা শৃঙ্গায় ফু দিবেন। আর ইসরায়েল মানে যখন যেদিন ইসরাফিল শৃঙ্গায় ফু দিবেন সেই দিন আর হাতের রণতুর্জয় দেওয়া। আচ্ছা ঠিক আছে, তাহলে আর হাতের রণতুর্জয় এটা তাহলে আরেক হবে না, তাহলে ঠিক করে দিচ্ছি। গুড। সেই দিন পৃথিবী ধ্বংস হবে যেদিন শৃঙ্গায় ফু দিবেন। আর এজন্যই বলতেছেন সমাজের অসাম্যের বিরুদ্ধে কবির বিদ্রোহ সত্তা, বিদ্রোহী সত্তা কবি কাজী নজরুল ইসলামের কবিচিত্তে বিদ্রোহী চেতনা প্রকাশ পেয়েছে। কাজী নজরুল ইসলাম তার কবিতায় অত্যন্ত মানে মানে বিদ্রোহী মনোভাব নিয়েই যেন এই কবিতাটি রচনা করেছিলেন। মূলত ব্রিটিশ ভারতের মানে যে ভারতবর্ষ যে ব্রিটিশদের কাছে পরাধীন ছিল, এই পরাধীনতার শৃঙ্খল থেকে নজরুল আসলে মুক্ত হতে চেয়েছেন। নজরুল কোনোভাবেই মেনে নিতে চায়নি এই ভারতবর্ষ পরাধীন থাকুক। আর এজন্য নজরুল আরেকটি কবিতা বলেছিল, ভারত হবে ভারতবাসীর এই কথাও বলতে হয়, নেতা তাকে বলতে হয় যার কথায় চলতে হয়। আসলে নজরুল চেয়েছেন এই ভারতবর্ষ স্বাধীনতা লাভ করুক, মানে শৃঙ্খলার মানে যে বন্দির যে মানে বন্দিত্ব অবস্থা থেকে মুক্তি পাক, এটা কাজী নজরুল চেয়েছিলেন। এই জন্য বললেন যে পরাধীনতার শৃঙ্খল ভেঙে ঘুমন্ত দেশ ও জাতিকে মুক্ত করার জন্য নিজে যেমন বিদ্রোহ ঘোষণা করেছেন, তেমনি জাতিকে জাগিয়ে তুলতে প্রয়াস পেয়েছেন। কাজী নজরুল সমস্ত জাতিকে জাগ্রত করতে চেয়েছেন, আর জাগ্রত করতে চেয়েই তিনি এই বিদ্রোহের বিদ্রোহী নামক কবিতার মানে আবির্ভাব ঘটান। আর এই জন্যই নজরুল আবার বলে উঠলেন মাঝখানে, আমি হুমশিখা, আমি সাগ্নিক, আমি যমদগ্নি, আমি যজ্ঞ, আমি পুরোহিত, আমি অগ্নি, আমি সৃষ্টি, আমি ধ্বংস, আমি লোকালয়, আমি শ্মশান, আমি অবসান, নিশা নিশা বসান, আমি ইন্দ্রাণী সূর্য হাতে চাঁদ ভালো সূর্য, মম এক হাতে বাঁকা বাঁশের বাঁশুরি আর হাতে রণতুর্য। দেখেন নজরুল যার কারণে এই কথাটি বললেন। এজন্যই কবি জরাজীর্ণ পুরাতন সমাজ ও রীতিনীতি ভেঙে নতুন দেশ ও জাতি গড়তে তার কাব্যে ভাঙনের খেলা খেলেছেন। কবি পরাধীনতার বিরুদ্ধে, অন্যায় অবিচারের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করেছেন। সমকালীন যুগ আর রাজনৈতিক যে ঘৃণাবত সংশয়, দ্বিধা, অনিশ্চয়তা, অবক্ষয়, সুকান্তর কবি সত্তা গড়ে তুলেছিলেন। তার কবিতায় উপনিবেশবাদ ও সাম্রাজ্যবাদ বিরোধী যে চেতনা, এই চেতনাটি নজরুল ফুটিয়ে তুলতে পেরেছিলেন। এই জন্য কবি কবিতায় দেখা যায় সাম্রাজ্য সাম্রাজ্যবাদী শক্তির পদধূলিত আহ এদেশে দীর্ঘকাল শাসন এবং শোষণ করে তারা যে অন্যায় করেছিল, সেই অন্যায়ের বিরুদ্ধে যেন একেবারে মানে যুদ্ধ ঘোষণা করে কবি বললেন, আমি মহাপ্রলয়ের দ্বাদশ দ্বাদশ রবির বাহু গ্রাস, আমি কবু প্রশান্ত কবু অশান্ত দারুণ স্বেচ্ছাচারী, আমি অরুণ খুতের তরুণ অরুণ খুনের তরুণ, আমি বিধির দর্পহারী, আমি আহ উজ্জ্বল আমি প্রজ্জ্বল আমি উজ্জ্বল জল ছল ছল চল উর্মির হিন্দুল দোল। কবি নজরুল বিদ্রোহ করতে গিয়ে বলেছেন, যত জলসীমা মানে জলোচ্ছ্বাস আছে, যত জলরাশি আছে, যত রকম শক্তি আছে, যত রকম স্বেচ্ছাচারী ব্যক্তি আছে, সবকিছুর বিরুদ্ধে গিয়ে নজরুল বিদ্রোহ ঘোষণা করতেছিলেন। নজরুল বিদ্রোহ করে বিদ্রোহ করতেছিলেন বলে ওই বর্তমান সময়ের নানা এই বর্তমান সময়ে নানা রকম অসাম্যের ভিড়ে আমরা গভীরভাবে উপলব্ধি করি, গভীর ভিড়ে গভীরভাবে উপলব্ধি করি বিদ্রোহী কবিতার প্রাসঙ্গিকতা ও তার অম্লান তাৎপর্যের কথা। উপনিবেশদের অবসান ঘটেও বিশ্বায়নের শৃঙ্খল আর ধনতন্ত্রের শোষণ বঞ্চনা ক্রন্দন রুল এই বাংলার আকাশে বাতাসে প্রতিধ্বনিত হয়েছে প্রতিধ্বনিত হয়েছে দেখেন প্রতিধ্বনিত হয়েছে। তাই নজরুলের ভাষায় শান্ত থাকার অবকাশ মিলেছে চতুর চতুর চতুষ্পদের প্রতিবাদহীন মেরুদণ্ডহীন পরিপ্রেক্ষিতে বিপুল কাম্য হয়ে উঠেছে উন্নত মমশির। মানে যে যারা চতুষ্পদ প্রাণী অনেক সময় তারা প্রতিবাদ করতে পারে না। নজরুল বলেছেন যারা প্রতিবাদ করতে জানে না তারা যেন সেই ঠিক ওই চতুর্দশপদী প্রাণীর মতোই। আর এজন্যই চোখে স্বদেশ ও সকালের নজরুলের বিদ্রোহীর মূর্তিমান প্রতিমূর্তির বা প্রকৃতি ছিল সাতই মার্চের সেই ভাষণ। হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, যিনি তার ঊর্ধ্বলোকে তর্জনী উঁচিয়ে উঁচিয়ে কথা বলতেন, এই তর্জনী উঁচিয়ে উঁচিয়ে কথা বলেছেন যে রক্ত যখন দিয়েছি প্রয়োজনে রক্ত আরো দিব, এদেশের মানুষকে মুক্ত করে ছাড়বো ইনশাআল্লাহ। দেখেন এই কথাটি তিনি অত্যন্ত জোর দিয়ে বলেছেন এবং তর্জনী উঁচু করে বলেছেন, কারণ এই তর্জনীর মধ্যে মানুষের তার শক্তিকে বাইরে প্রকাশ করতে পারে। যার কারণে এই নজরুল মূলত এই ভারতবর্ষের পরাধীনতার শৃঙ্খল থেকে যারা মুক্ত হতে চাইতেন সেই যুবকদের কাছে আদর্শ, এবং সেই যুবকদের কাছে নজরুল একজন মূর্তিমান নেতা হিসেবে পরিচিত, যার কথায় যুবকদের প্রাণে মানে সঞ্চার হয় শক্তি এবং যার কথায় যারা যা ঝাঁপিয়ে পড়তে পারেন যে কোনো মুক্তিকামী সংগ্রামে। কাজী নজরুল ইসলামের সেই মুক্তিকামী বিদ্রোহী কবিতাটি সকলের মন জয় করতে সক্ষম হয় খুব দ্রুততার সাথেই। এই জন্য পরাধীন ভারতবর্ষে কাজী নজরুল ইসলামের আবির্ভাব ধূমকেতুর মতো হয়েছিল। ধূমকেতুর মতোই তিনি যুদ্ধ ঘোষণা করেছেন দাসত্বের বিরুদ্ধে, শাসন শোষণের বিরুদ্ধে, জর্জরিত জীর্ণ সমাজ ব্যবস্থার বিরুদ্ধে, ঔপনিবেশিক শাসন ব্যবস্থার বিরুদ্ধে। তাই তার এই বিদ্রোহ সমাজের সর্বস্তরে ধেয়ে চলেছে। সর্বোপরি কবির বিদ্রোহ চেতনায় প্রবল অহমিকা প্রকাশিত হয়েছে। এই হচ্ছে আমাদের কাজী নজরুল ইসলামের বিদ্রোহী। জীবনানন্দ দাশের বনলতা সেন। বনলতা সেন অত্যন্ত জনপ্রিয় একটি কাব্যগ্রন্থ কবি জীবনানন্দ দাশের বনলতা সেন। দেখেন, তিরিশোত্তর কবি, তিরিশোত্তর কবি বলা হয় কাকে? জীবনানন্দ দাশকে। পঞ্চপাণ্ডবের একজন। বাংলা সাহিত্যের পাঁচজন কবিকে পঞ্চপাণ্ডব বলা হয়, যারা ইংরেজি সাহিত্যে অনার্স মাস্টার্স করে ইংরেজি সাহিত্য রচনা না করে বাংলা সাহিত্য রচনা করতেন, তাদেরকে বলা হয় পঞ্চপাণ্ডব। সেই পঞ্চপাণ্ডবের একজন হচ্ছে কবি জীবনানন্দ দাশ, যিনি জন্মগ্রহণ করেন আঠারোশো নিরানব্বই সালে এবং মৃত্যুবরণ করেন হচ্ছে উনিশশো চুয়ান্ন সালে। যিনি ট্রাম দুর্ঘটনায় মূলত মৃত্যুবরণ করেছিলেন। বাংলা সাহিত্যে আর কোনো কবি মানে এই ট্রাম দুর্ঘটনায় মৃত্যুবরণ করেন নাই জীবনানন্দ দাশ ছাড়া। দেখেন এই কি বলে কবি মনন মেধায় চিন্তা চেতনায়, প্রশ্নটা আবার বলে বলে নেই কিন্তু আগে প্রশ্নটা হচ্ছে বনলতা সেন কাব্যে বনলতা সেন কবিতার শিল্প মূল্য আলোচনা করো। মানে বনলতা সেন কবিতার শিল্প মূল্যটা আমাদেরকে আলোচনা করতে বলা হয়েছে। দেখেন যেটা বলতেছিলাম যে মনন মেধায় চিন্তা চেতনায় চিত্রকল্প রচনায় বিষয় নির্বাচনে আঙ্গিক নির্মাণে একদম স্বতন্ত্র এবং ভিন্ন ধারার কবি হচ্ছে কবি জীবনানন্দ দাশ, যাকে রূপসী বাংলার কবি বলা হয়, যাকে তিমির হননের কবি বলা হয়, রবীন্দ্রনাথ ঠাকুর যার কবিতাকে চিত্র রূপময় বলে উল্লেখ করেছেন এবং বুদ্ধদেব বসু যাকে নির্জনতম কবি বলে উল্লেখ করেছেন, সেই কবি হচ্ছে কবি জীবনানন্দ দাশ। তিনি জীবনে অনেকগুলো সংকট পেয়েছেন, তার জীবনের সংকট, রাজনৈতিক সংকট, এই সব কিছুকে ছাপিয়ে কবি জীবনানন্দ দাশ একজন প্রেমিক কবিও ছিলেন। বনলতা সেন তার একটি বিখ্যাত প্রেমের কাব্য এবং সেই কাব্যের একটি বিখ্যাত কবিতার নামই হচ্ছে বনলতা সেন। যে বনলতা সেন কবিতায় তিনি বললেন, হাজার বছর ধরে আমি পথ হাঁটিতেছি পৃথিবীর পথে, সিংহল সমুদ্র থেকে নিশীথের অন্ধকারে মালয় সাগরে। দেখেন কবি জীবনানন্দ দাশ রবীন্দ্রনাথের যে মাত্রাবৃত্ত জনপ্রিয় ছন্দ ছিল সেই ছন্দের বলয় থেকে মুক্ত করে অক্ষরবৃত্ত ছন্দে এসে তিনি কাব্য রচনা করলেন এবং বাংলা কবিতাকে মুক্তি দিয়েছিলেন। এবং আধুনিক কবিতাকে যিনি জনপ্রিয়তা দেন মাইকেল মধুসূদনের পরে, তার নামই হচ্ছে কবি জীবনানন্দ দাশ। এই হাজার বছর ধরে পথ হাঁটিতেছি পৃথিবীর পথে, এখানে বর্তমান, ভবিষ্যৎ এবং অতীত এই সব কিছু মিলে তিনি পরিব্যাপী পরিভ্রমণকালের পরিভ্রমণের কথা আহ বলেছেন। সমালোচক দীপ্তি ত্রিপটি, ত্রিপটির ভাষায় দীপ্তি ত্রিপাঠী হচ্ছে একজন সাহিত্য সমালোচক, তার ভাষায় বলতে গেলে টাইমলেস এবং টেম্পোরাল। টাইমলেস এবং টেম্পোরাল এই দুইটা শব্দকে সমন্বয় করে বাংলা সাহিত্যে এর আগে কেউ কাব্য রচনা করতে পারেননি, যেটা করেছেন আমাদের কবি জীবনানন্দ দাশ। তিনি বললেন, বর্তমান যুগে প্রেমের অপরিহার্য রূপ দেখে কবি ব্যথিত। মানে বর্তমান যুগে যে প্রেমের অপরিহার্য রূপ, এইটা দেখে কবি অত্যন্ত ব্যথিত হয়ে পড়েন। সৌন্দর্যহীনতায় পীড়িত, তাই তিনি প্রেম ও সৌন্দর্যের প্রকৃত রূপকে খুঁজেছেন ভূগোল ও ইতিহাসের বৃহত্তর পটে। তিনি প্রেমকে খুঁজেছেন ভূগোলে, তিনি প্রেমকে খুঁজেছেন ইতিহাসের বৃহত্তর পট, ইতিহাসের মধ্যে তিনি প্রেম খুঁজে বেরিয়েছেন এবং সেখানে ভূগোলটা গুরুত্বপূর্ণ। দেখেন, প্রাচীন ভারতের বণিকেরা যে পথ বেয়ে মানে দ্বীপময় দক্ষিণ পূর্ব এশিয়ায় বাণিজ্য করত, আর সেই পথ বেয়েই পৃথিবী পরিভ্রমণ করেছেন কবি জীবনানন্দ দাশ। এজন্যই তিনি বলেছেন, অনেক ঘুরেছি আমি বিম্বিসার অসুরের দূষর জগতে, সেখানে ছিলাম আমি আরো দূর অন্ধকার বিদর্ভ নগরে, সিংহল সমুদ্র থেকে নিশীথের অন্ধকারে মালয় সাগরে অনেক ঘুরেছি আমি বিম্বিসার অসুরের জগতে, যেখানে ছিলাম আরো দূরে অন্ধকার বিদর্ভ নগরে। কবি এখানে ইতিহাসকে টেনে এনেছেন, সেই ইতিহাসের পটে নারীকে উপস্থাপিত করেছিলেন সৌন্দর্যের অপরূপ দিয়ে। সৌন্দর্যের যে অপরূপত্ব তা তার কবিতার মানে জীবনানন্দ দাশের বনলতা সেন কবিতায় অত্যন্ত চমৎকার ভাবে ফুটে উঠেছিল। দেখেন, কবি সেই প্রকৃতির সঙ্গে মানুষের যে একটা মিশ্রণ, মানে সেইটাকে তিনি কি সুন্দর করে মানে উপস্থাপন করলেন তার বনলতা সেন কবিতার দুটি চরণে। তিনি বললেন, চুল তার কবেকার অন্ধকার বিদিশার নিশা, মুক্তার শ্রাবস্ত্রীর কারুকার্য। এখানে শ্রাবস্ত্রী বলতে বিদিশার কথাগুলো উচ্চারণের সাথে সাথে কোনো এক মন্ত্র বলে আমাদের চোখের সামনে ভেসে ওঠে এক ড্রিম হ্যাভেল্যান্ড। অর্থাৎ বনলতা সেন কবিতায় বনলতা সেন প্রকৃতপক্ষে কোনো বিশেষ ব্যক্তি বা নারী নয়, সে হৃদয়বান এবং প্রেম শক্তির এক প্রতীকী চরিত্র, যে আবহমান কাল ধরে প্রেম ও শান্তির ধারাকে অব্যাহত রেখেছে। কবি সেই চিন্তা থেকেই এই নারীরূপকে কল্পনা করে তার কাব্যে এই শব্দটা ব্যবহার করেছেন। আবার দেখেন, ব্যবহার করেছেন বিদিশার নিশা। এখানে বিদিশা ছিল এক এক অন্ধকার নগরীর নাম। সেই অন্ধকার নগরীকে তিনি তার কল্পনায় এই চুলের রঙের সঙ্গে তুলনা করেছেন, যে চুল কেমন কালো, অন্ধকার বিদিশার নেশার মতো, অর্থাৎ সেই অন্ধকার রাজ্যের মতো কালো ছিল। কবি এই প্রেম ও শক্তির যে অন্বেষণ পথযাত্রা, এই পথযাত্রা চিরকালের মানবযাত্রার মতোই, এটার মতোই। আর এজন্যই তিনি সমৃদ্ধ বাণী বহন করে কবিতায় বললেন, আমি ক্লান্ত প্রাণ এক, চারদিকে জীবনের সমুদ্র সফেন, আমার দুদণ্ড শান্তি দিয়েছিল নাটোরের বনলতা সেন।
এটা কবি অত্যন্ত শক্তিশালী একটা চরণ। কবি শক্তিশালী এই অর্থে, কারণ কবিতার এই পংক্তিমালায় হাজার বছর ধরে পথ হাঁটিতেছি এইখান থেকে নিয়েছেন যেমন, ঠিক এই সর্বশেষ কবিকে যে শান্তি দিয়েছে নাটোরের বনলতা সেন, এই রূপটার মাধ্যমে কবি শান্তি খুঁজে পেয়েছেন, যার কারণে কবির এই মানব যাত্রা নিহিত আছে তার এই শক্তিশালী বাণীর মধ্যে। বনলতা এখানে এক অর্থে নারী, আরেক অর্থে প্রকৃতি, দুই অর্থই প্রকাশ করে। জীবন দাসের কবিসত্তা আসলে প্রকৃতির শাস্তির সন্ধান করে, শান্তির সন্ধান করেছে। জীবনের আঘাত, বিক্ষোভ, অশান্তিতে তিনি আশ্রয় পেতে চেয়েছেন বারবার প্রকৃতির মাঝে, প্রকৃতির মধ্যে শান্ত হতে চেয়ে তার অশান্ত হৃদয়। বনলতা সেন কবিতার পরতে পরতে জড়িয়ে আছে ইতিহাস এবং ঐতিহ্য। যে ইতিহাস আমাদের গৌরবের, যে ইতিহাস আমাদের অহংকারের, যে ইতিহাস আমাদের সমৃদ্ধের, যে ইতিহাস আমাদের প্রকৃতির, এটা কবি জীবনানন্দ দাশ বনলতা সেন কাব্যে খুব সুন্দর করে ফুটিয়ে তুলেছিলেন। আর এজন্যই তিনি বলে ওঠেন, চুলতার কবেকার অন্ধকার বিদিশার নিশা, মুক্তার শ্রাবস্তির কারুকার্য, অতিদূর সমুদ্রের পর হাল ভেঙে যে নাবিক হারাইয়াছে দিশা। এ কবিতায় একই সাথে যেমন আহ আন্তলীন হয়ে কবি প্রেম স্বপ্নে আনন্দ বেদনায় বিভোর, অপরদিকে তিনি মহাকাল এবং বর্তমান সময়কালের তুলনামূলক আলোচনা করতে পেরেছিলেন। এখানে মৃত্যু অনিবার্য এই সম্পর্কে প্রকাশ করতে গিয়েও কবি এই কবিতাটি রচনা করেছেন বলা চলে। বনলতার সাথে কবির মিলন তখনই হয় যখন জীবনে আর কোনো চাওয়া পাওয়া থাকে না। কবির জীবনের শেষ দিকে এসে তিনি বনলতাকে খুঁজে পেয়েছেন, অর্থাৎ তিনি শান্তি খুঁজে পেয়েছেন। কিন্তু যখন তার শান্তির দরকার ছিল সেই সময় কিন্তু তিনি শান্তিটা পাননি। তিনি শান্তি পেয়েছেন কখন? জীবনের একদম শেষ প্রান্তে দাঁড়িয়ে, জীবনের ছায়ান্নে এসে তিনি একটু শান্তির দেখা পেলেন। আর এজন্যই কবি বলে উঠলেন, সব পাখি ঘরে আসে, সব নদী ফোরায়, এ জীবনের সব লেনদেন, থাকে শুধু অন্ধকার, মুখোমুখি বসিবার বনলতা সেন। দেখেন, বনলতা সেন কবিতায় কবির যে ভাষার ব্যবহার দেখা যায় তা এই কবিতায় সম্পূর্ণ অর্থযুক্ত বাক্যচরণ। এ বাক্যে তিনি তিনটি প্রত্যয়ন্ত ক্রিয়া শব্দ ব্যবহার করেছেন। একটা হচ্ছে হাঁটিতেছি, একটা হচ্ছে ঘুরিতেছি, আর একটা হচ্ছে ছিলাম। মানে সব মিলিয়ে এই বনলতা সেন কাব্যটি হয়ে ওঠে এক ধরনের অর্থময় এবং আমাদের ইতিহাস ঐতিহ্যের ঐশ্বর্য ভান্ডার। আর কবি উপমা সৃষ্টি করতে ঘরোয়া পরিবেশ থেকে রসগণ পর্যন্ত তুলে এনেছিলেন। আর এজন্যই কবি বললেন, পাখির নীড়ের মতো চোখ তুলে নাটোরের বনলতা সেন। মানে তার যে উপস্থাপনা, তার যে রসবোধ, তার যে উপমা, এগুলো বাংলা সাহিত্যে আর কারোর মধ্যেই দেখতে পাওয়া যায় না।
তো আমরা এই আলোচনা থেকে আলোচনা থেকে এইটুকু বলতে পারি যে বনলতা সেন কবিতায় কবির শব্দ, ভাষা, ছন্দ, অলঙ্কার ব্যবহারের দিক থেকে বিশেষ দক্ষতার পরিচয় দিয়েছিলেন। কবিতার বর্ণের খেলা, রঙের আভা, অসংখ্য উপমা, বাস্তব পরাবাস্তববাদী যে রঙের পরশ সহ বিচিত্র প্রকাশ ধর্মিতা, সুতরাং বনলতা সেনের একটি শিল্প সফল কবিতা, অর্থাৎ বনলতা সেন কবির একটি শিল্প সফল কবিতা। এই হচ্ছে আমাদের কবি জীবনানন্দ দাশের বনলতা সেন কাব্য।